মানে ভাদাইমা কয়, ঠিক আছে, এটা আমাদের সাথে যায়ও আসলে, মানে এই কথাবার্তাগুলো আমাদের সাথে যায়। কেন যায়
বউ নায়া নাকটারে এবার ফিরে রাখে, বিছুন করিয়া খাইতাম না, ফাঙ্কা করিয়া খাইতাম না, ভাত খাইলে খাই আপনালে নাই।
বোঝে না,
হোক বউ আর দুইটা তিনটা ফুলাহান হয়েছে, যে বলে ফুলাহান লইয়া কি খাই আমি কেমনে চলবাম কি সমাচার, নিজেও একটু কাটি নাই, তখন আর বউ আর এটা করে না।
এটা করে না।
না,
কাকির সাথে আমি কথা বলতেছিলাম, কাকি কাকির দীর্ঘ এক্সপিরিয়েন্সের কথা বললো, যার থেকে কাকি কাজ শিখলো, ওনারা দেখাইতে চাইলো, ওনারা গ্রামীণ মানুষ অনেকটা লজ্জাবোধের জায়গা থেকে ওনারা সবার সাথে কথা বলতে চায় না। যাই হোক, ওটা ব্যাপার না। তো বলতে চাচ্ছিলাম কাকির আমি যদি বলতে চাই, কাকি মানে অনেক মানুষ আছে, যেমন ধরেন আমাদের বয়সের, আমাদের প্রজন্মের, নতুন প্রজন্মের আর কি, ধরেন আপনার নাতিনদের বয়সে, আমরা তো আপনার নাতিনের মতোই, তো অনেক ছেলে মেয়ে আছে যারা ধরেন পড়ালেখা করছে কিন্তু কাজ কাম করতে আগে এতটা আগ্রহ বোধ করে না, যে এই কাজ করা যাবে না, ওই কাজ করা যাবে না, এই কাজের সমস্যা, তাদের উদ্দেশ্য যে আপনি কিছু বলতেন।
ওই এটা তো ওইটাই আছে, ওখানের সেরেনে তো করে কেরে বাপের সংসারও কাজ এটা সেরেনে করতেই হয়।
হ্যাঁ,
আর ওহন যে ওহনের যুগে যে ছেলেরা বিয়া বিয়া করাইতাছি, বউ নায়া নাকটারে এবার ফিরে রাখে, বিছুন করিয়া খাইতাম না, ফাঙ্কা করিয়া খাইতাম না, ভাত খাইলে খাই আপনালে নাই।
না না, মানে তারা কি কাজ তারা অনেক ছোট হিসাবে দেখে, কিন্তু কাজ তো আসলে ছোট বড় না, কাজ তো কাজই, কাজ অনেক সম্মানজনক।
হ্যাঁ,
আলসামিতে নবী কইছে কি, আলসামি যারা করে তাদের উপরে লানত, যারা কাজ করে খায় তাদের তো কোনো লানত নাই, তাদের সম্মান।
এটা তো আমরা যখন এটা লইয়া বইছি করে বইছি, আমরা এটা করন লাগবে।
আচ্ছা, এটা ঠিক আছে। এই যে কাকি বলতে
মেয়েরা তো বয় না তো আর এটা বোঝে না, হোক বউ আর দুইটা তিনটা ফুলাহান হয়েছে, যে বলে ফুলাহান লইয়া কি খাই আমি কেমনে চলবাম কি সমাচার, নিজেও একটু কাটি নাই, তখন আর বয় না আর এটা করে না।
বোঝে না, এটা করে না, এটা করে না।
না,
এই যে কাকি বলতেছিল যে আমাদের নতুন প্রজন্মের পোলাপানরে যে মানে তাদের উপর আগের প্রজন্মের মানুষজন কেন একটু ক্ষিপ্ত,
এই যে আমার সেই দুই সারা যেমনি ইচ্ছে এমনি বিছনার কাম করাইতেছে, এই যে এই যে এই যে এই যে লাগজান শুধু এইলা কই যেত না, বেসন কিবা চাহ তুলে কিবা টানা দে, কি একটা বেসন কিবা মুড়ি গাওয়া কিবা একটা বিছুনের জালত লাগা, কিচ্ছুই না, হেডি করছে সবকিছু হেডি করছে।
ছোট শিখতে চায় না।
তার বিছুন বুনছে, বিছুন টানা দিছে, চাহ তুলছে, জালত লাগাইছে, সবকিছু করছে হেডি।
ও, এই যে কাকির সাথে আমি কথা বলতেছিলাম যে আমাদের প্রজন্মের মানুষজন রে আগের প্রজন্মের মানুষরা মানে কেন একটু নেগলেক্টেড করে, তাদের দেখতে পারে না, মানে কামচোরা বলে, আমার ঘরেও আমারে বলে, হ্যাঁ, বা মানে কামচোরা বলে, কাজের প্রতি অনীহা, কেন আমাদের মধ্যে এই অনীহা, মানে ভাদাইমা কয়, ঠিক আছে, এটা আমাদের সাথে যায়ও আসলে, মানে এই কথাবার্তাগুলো আমাদের সাথে যায়। কেন যায়, মানে কেন যায়, আমরা আসলে পড়ালেখা করতেছি, আচ্ছা ঠিক আছে তুমি পড়ালেখা করো, পড়ালেখা তো সমস্যা না, বাপ মা তোমার পড়ালেখা করাইতেছে, কিন্তু তোমার তো কোনো না কোনো কাজ করতে হবে। এই বাপ মা যে কষ্ট করে পড়ালেখা করাইতেছে, এটা কি কেন করাইতেছে? তুমি কি বসে থাকার জন্য? তোমার চাকরি হইতেছে না, তোমার এই কাজ হইতেছে না, ওই কাজ হইতেছে না, তুমি চেষ্টা করতে থাকো, তোমার সামনে যেই কাজ আছে, তোমার বাপ মা যে পেশায় তারা জড়িত, তুমি তাদেরকে সাহায্য করো, তাদের এই কষ্টের যাতে তারা আজীবন কষ্ট করে তোমার পড়ালেখা করাইতেছে, তুমি তাদেরকে একটু কাজে আগায় দাও, তাদের একটু কাজে সহযোগিতা করো। এটা তো কাজ তো কোনো কাজই ছোট না।
ওখানে চাই না আরো কয়, এই যে এই যে টুপি উলা মুনছি সারাটা এটা যে করে করে দিতে।
এই, যাই হোক, মানে কাজ সমস্ত ক্ষেত্রেই এই যে কাকি বলতেছিল নতুন প্রজন্মের মানুষদের ক্ষেত্রে যে ছেলেদের বউয়ের বা নতুন প্রজন্মের ওনাদের ছেলেদের কথা, যে ওনারা তাদের সেই কাজটা অতটা আনন্দের সহিত করে না যতটা আনন্দের সহিত ওনারা করতো, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমাদের সবারই উচিত আমাদের যে কাজগুলো আছে আমাদের নিজেদের কাজটা আমরা নিজেরা করবো এবং সুন্দরভাবে গুছায় করবো, ঠিক আছে?